বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে দীপা আদিত্যর অফিসে আসে, মানে থানায় আসে নিজের বাবাকে খুঁজতে, কারণ সেদিনকে ছিল সুদীপার ইন্টারভিউ। এরপরে এসে দেখে যে তার বাবা সেখানে নেই, কিন্তু এসে দেখে আর এক ঘটনা, যে সুন্দরকে ছাড়াতে সুন্দরের দাদা এসছে। তবে সুদীপা অপেক্ষা করছিল যে সুন্দরের দাদার কাছে আদিত্য বিক্রি হয়ে যায় কিনা, কিন্তু দেখলো একদম অন্য ঘটনা। বরং সুন্দরকে ছাড়িয়ে দিল বটে, কিন্তু সুন্দরের দাদাকে জেলে ভরে দিল, আর তার কোনো প্রস্তাবেই রাজি হলো না আদিত্য। বরং সুন্দরের দাদার এইরকম প্রস্তাব দেওয়ার জন্য তার শাস্তিও ঘোষণা করলো আদিত্য, যেটা দেখে দীপা খুবই খুশি হলো, যেটা দেখে সুদীপা খুবই খুশি হলো। এরপরে সুদীপা আগিয়ে আসে আর বলে, আমার বাবা কোথায়? তখন আদিত্য বলে যে আপনার বাবাকে তো আমি ডিউটিতে পাঠিয়েছি। তখন সুদীপা বলে, তাহলে আমার কী হবে? আমার তো আজকে ইন্টারভিউ ছিল আর বাবা আমার সাথে যাবার কথা ছিল। তখন আদিত্যর মনে পড়ে, হ্যাঁ উনি তো বলছিলেন যে কিছু একটা দরকার আছে। তখন আদিত্য জিজ্ঞাসা করে যে কটার সময় ইন্টারভিউ? তখন সুদীপা বলে, এই তো দুটোর সময়। তখন আদিত্য ঘড়ি দেখে বারোটা বেজে গেছে। বলে, তাহলে তো আর সময়ই নেই। তখন সুদীপা বলে, হ্যাঁ সময় তো নেই, খুব দেরি হয়ে গেছে, এখন আমি কি করে পৌঁছবো, আর আমি কলকাতার রাস্তাঘাটও চিনি না। তখন আদিত্য বলে, ঠিক আছে, আমাদের পুলিশের গাড়িটা বার করতে বলছি, চলুন আমি নিয়ে যাচ্ছি। তখন সুদীপা রাজি হয় না, বলে না আমি আপনার সাহায্য নেব না। এরপরে দেখা যায় সুদীপা একটা ম্যাডামের সাহায্যে আর পাড়ার অটো নিয়ে পৌঁছে যায় ইন্টারভিউ দিতে। তারপরে সফলভাবে ইন্টারভিউও দিয়ে দেয় সুদীপা। এরপরে বন্ধুরা, পরবর্তী পর্বে ঠিক কী হতে চলল, সুদীপা কোন কলেজে চান্স পেল আর আদিত্যর সঙ্গে সুদীপার সম্পর্কও কেমন হবে জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।